আগরতলা অটোওয়ালাটির মতন মানে আমি আর দেখছি না বিদ্যা। চলো পুরো ধুলবালা রাস্তার মধ্যে এন্টার করে লাইছি। চলো আমি সাইকেল দিয়ে আজকে অফরোডিং এর মজা লম। এই দেখো অফরোডিং এর আমার ভটভট রেলওয়ে।
ये देखो আগরতলা রেলওয়ে।
বন্ধুগণ, তো চলো এখন একটু আজকের ওয়েদারটা মস্ত হয়ে রয়েছে, তো একটু ভটভটি লিয়ে একটু ঘুরে আই, ঠিক আছে না? একটু ঘুরে ঘুরে করে আমার ভটভটি দাদার লগে, ঠিক আছে? নাহলে ভটভটি তো খারাপ পাইতে পারে না। চলো দেখো কত সুন্দর ওয়েদার হয়ে রয়েছে। বাহ, বাড়িতে হয়েছে সুন্দর সুন্দর বুগেনভিলিয়া বাগান বিলাস। চলো ফাইনালি भटभटी दादा से মানে भटभटी दादा को लेके निकल गया। চলো চলো আমি আমার যাত্রা শুরু করে আয়া পড়লাম বড়দোয়ালি। আজকেও কিছু মিশন আছে, তারা মিশন তোমার দেখাই। আমার ডেস্টিনেশন হলো আগরতলা রেল স্টেশন, সাড়ে পাঁচ কিলোমিটার, মানে প্রায় এগারো কিলোমিটারের মতন। আগরতলা অটোওয়ালাটির মতন মানে আমি আর দেখছি না বিদ্যা, মানে তারা সাইকেল আর সাইকেল মনে করে না, প্যাসেঞ্জার ফাইলে দরকার রাস্তার মধ্যে গাড়ি দাঁড়া করে দিব। সিরিয়াসলি, মানে প্যাসেঞ্জার ফাইলে মানে সাইকেল আড়ালে মানে মানুষ মরে থাকা, কিন্তু তারা প্যাসেঞ্জার ফাইলে রাস্তার মধ্যে দাঁড়া করে দিব। শালা শালা হগল। হ্যাঁ, যেটা কইতেছিলাম, আজকের ওয়েদারটা খুবই সুন্দর হয়ে রয়েছে, খুবই সুন্দর, হালকা বাতাস টাতাস আছে, একদম মস্ত। প্রায় আমরা ডেস্টিনেশনের কাছাকাছি, আমরা বলতে আমিও ডেস্টিনেশনের কাছাকাছি আয়া বসছি প্রায়। নো ভেন্ডিং জোনে ভেন্ডিং করানোর মজাই আলাদা, ঠিক আছে না? যেমন নো পার্কিং জোনে পার্কিং করানোর মজাই আলাদা, নো ভেন্ডিং জোনে ভেন্ডিং করানোর মজাই আলাদা। বাপরে। चलो फाइनली हम चलते हैं स्टेशन के ओर। চলো পুরো ধুলবালা রাস্তার মধ্যে এন্টার করে লাইছি। রাস্তাটা আমার ঠিক হয় নাকি আমি এটি বুঝি না, পুরা ধুল ধুল হয়ে থাকে, উবর খাবার রাস্তা। চলো আমি সাইকেল দিয়ে আজকে অফরোডিংয়ের মজা লম। এই দেখো অফরোডিংয়ের রাস্তা, এটাই আমার থার। দাদু স্ট্রাগলিং করতেছে। ওফ, এই রাস্তা জানি কবে ঠিক হয়। চলো অফরোডিং কা মজা লেতে হ্যাঁ। এই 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 ওই নষ্ট নষ্ট হচ্ছে। চলো ফাইনালি দেখতে দেখতে আয়া বললাম প্রায় স্টেশনের কাছেই। চলো চলো চলো, আরে বাবা রে বাবা, আমার ভটভট রেলওয়ে আয়া বসি আগরতলা স্টেশনে। চলো এবার ভিতরে যাই। ফাইনালি ভটভটি লয়ে আমি আয়া বসি আগরতলা রেল স্টেশনে। ভালো লাগছে। আর একটা এটা কি কয়, এই গোলস ইস্যু হয়েছে, মিশন সাকসেসফুল হইলো, ভালোই লাগছে। মস্ত ঘুরে লাগছে স্টেশন, বৃষ্টি হয়ে পড়ছিল মাঝে দিয়া। তখন চলো বাড়ির দিকে রওনা। এই জাম্পিং জাম্পিং আয় পড়ছে, ভাইব্রেশন মোড। মস্ত ঘুরে লাগছি, এবার বাড়ির দিকে রওনা হই।
ये देखो अगरतला रेलवे स्टेशन, वाह भटभटी से हो गया सफ़र कंप्लीट, वाह अभी चलो चलते हैं।
चलिए गाइस फिर से ऑफ रोडिंग वाला ज़िंदगी शुरू करते हैं। ओह, এই অফরোডিং অফরোডিং করতে করতে জীবনটা যাবো গা।
তো ফাইনালি আয় পড়লাম বাড়িতে, পুরো ঘামায় ঘুমায় একদম চুপ হয়ে। হ্যাঁ, এগারো কিলোমিটার বাড়ির কাছে কথা। আর এই গরমে যদিও মেঘলা হয়ে গেছে, তবে গরম তো আছে না। যাই হোক, ভিডিওটা এদিকে শেষ করতেছি। আশা করি তোমরা ভালো লাগছে। আর আগরতলা অটোওয়ালা সম্পর্কে তোমরা জানাইও, মানে যারা আগরতলার থেকে, যারা আগরতলা আছো মানে তারা আর কি না, আমি তো বাইরের বাইরে বাইরের কি জানি না, সাবরুমের কত জানি না। সাবরুমের তো ঠিক আছে, কারণ আমি তো সাবরুম চলে যাইছি। মানে আগরতলার ঠিক না একদম মানে গাড়ি ঘোড়া বেশি হলে যাওয়া হয় আর কি, বুঝি তারা কষ্টটা। যাই হোক, ভিডিওটা দিকে শেষ করতেছি। আমার কান গেছে, ये क्या हो गया मेरे साथ, ना ही छापी हो गया। ভিডিওটা দিকে শেষ করতেছি, আশা করি তোমরা ভালো লাগছে। আবার অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching the video. So tata.